রাতের আঁধারে চরিলামের এক হতদরিদ্র কৃষকের জমিতে থাবা বসালো কতিপয় দুষ্কৃতী। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের বনকুমারী এলাকায়। ক্ষতিগ্রস্ত কৃষকের নাম হরিধন দেবনাথ। অতি কষ্টে উনি বছরে দশ হাজার টাকা দিয়ে অন্যের জমি বাগানিয়ে তাতে লাউ গাছের চারা রোপণ করেছিলেন। কিছুটা ফলন হলে সেই ফসল বিক্রি করে সংসার প্রতিপালন করবেন সেই আশায়, কিন্তু তা আর সইল না কতিপয় সমাজ বিরোধীদের। কে বা কারা এই কাজ করছে তা আন্দাজ করতে পারছেন না তিনি। চরিলামে এহেন অরাজকতা মানুষকে দুশ্চিন্তায় ফেলেছে।
দাদা, কি তো হয়েছে আপনার লাউ ক্ষেতের?
ভাই কইয়া লাভ নাই, আমি কালকে সন্ধ্যা পর্যন্ত আমি জমিন কাজ করে গেছি। আমি রেন রেখা সেরিয়া বছরে দশ হাজার টাকা করে আমি দেই। এই পাঁচ ঘন্টা জায়গা আমি লাউ করছি। তখন দেখা গেল আমার একটা ছেলে ইয়া টুয়েলভে পড়ে, তারে লইয়া কোনো মতে আমি অসুস্থ মানুষ, অপারেশনের রুগী, গত বছর অপারেশন হয়েছি। তখন আমি এতটা আমি পরিশ্রম করতাম পারি না। তখন দেখা গেল কালকে আমি সন্ধ্যা পর্যন্ত আমি জমিনে কাজ করিয়া গেছি, আজকে সকালে ইয়া দেখি আমার লাউ ক্ষেতের গাছটি সবজি কেটে গেছি। আমি এখন কি করতাম, ওখানে একবার নষ্ট হয় ভগবান, মানে বন্যা হইয়া শেষ হইয়া থাকা, তারপরে খরা শেষ হয়ে যায়। অক্ষণ দেখা গেল আমার অনেক গাছটি এরমভাবে আমি উঠাইছি পোলাটা লইয়া এরম পরিশ্রম করিয়া, ওখানে আমার গাছ একবারে কাটটা ধ্বংস করে দিছি। তখন কি করতাম আমি, আমি তো আর কোনো উপায় দেখি না। আমি এখন রাস্তাত বইয়ে গেছি।
সন্দেহ হয়নি কারোর?
আমি এমন কারোরে আমি ক্ষতি করছি আমার মনে আয়ে না, বা আমার এরকম ক্ষতি করতে পারবো। আমি আজকে বেশ কয়েক বছর ধরে আমি করি জমিটি, আমার কোনোদিন এরকম করছে না। এখন দেখা গেল মানে আমার লাউ ক্ষেত্রে এরমভাবে ধ্বংস করে দিল। এই ফুল করা আইতাছে।
আপনার নাম কি?
আমার নাম হরিধন দেবনাথ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইল মানে এটা ওয়ার্ড নাম্বার পরে পাঁচ নম্বর ওয়ার্ড, উত্তর চরিলাম বনকুমারী এলাকা।
এটা কি আপনার নিজের জমি না তো?
না, এটা আমার নিজের জমি না, আমি এটা বছরে আমি দশ হাজার টাকা করে আমি দিই, দিয়া আমি হ লিজ দিয়া আমি করি।
লিজ দিয়া করেন। তো এখন কি চাইতেছেন আপনি?
এখন অহন যদি আমি সরকারের কাছে এটাই আমার আবেদন, ন্যায্য বিচার হোক। অহনে আজকে আমার হয়েছে, কালকে আরেকজনের হইব, তা আমার মতো কৃষকরাই তো এভাবে ক্ষতি করব, যাতে এরকম না হয়। আর আমি কিভাবে বাঁচতে পারি, আমি ন্যায্য বিচারটা আমি চাই।
আপনার ছেলেও তো দেখি বাজারে মানে বিক্রি করে।
হ, ওই তো আমি অসুস্থ মানুষ, আমি পারি না, ছেলেটারে লইয়া টুকটাক এটি করি, বাজারও বইয়ে বইয়ে আমি চললাম হাই স্কুলে।
তে কোন স্কুলে পড়ে আপনার ছেলে? Higher secondary.
হ্যাঁ, হায়ার সেকেন্ডারি।
নাম কি? নাম কি
আকাশ দেবনাথ, ক্লাস টুয়েলভে পড়ে।
আপনার? আপনারা পিতা পুত্র দুজনে মিললে লাউ গাছ করছে।
হ, দুইজনে মিললেই লাউ গাছটিকে খাট্টা করি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.